আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো বেশ, আজকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে আপনার আরং বুটিক্সের চাইনিজ লিলেন ফ্যাব্রিকের ভিতরে কিন্তু কাজ করা কুর্তিগুলো। তো এগুলো কিন্তু আজকে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের মাঝে একদম পাইকারি মূল্যে, একদম অবিশ্বাস্য প্রাইসে আজকে আমরা আপনাদেরকে এগুলো দিব। তো আমি শুরু করতেছি আজকে ব্ল্যাক কালারটা দিয়ে। ব্ল্যাক কালারটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন। তো এটা হচ্ছে আপনার ফুল ভিউটা দেখেন, ফুল বডিটা কিন্তু আপনার অল ওভার কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা। তো আপনার একটু খুব আপনার স্লো ভাবে দেখেন যে কাজগুলো একটু খেয়াল করে দেখেন যে কতটা সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজগুলো কিন্তু করা হয়েছে। তো আমি আপনাদেরকে একটু কাছে এক্সপ্লেন করে দেখাই। তো দেখেন এখানে হচ্ছে ডিজাইনটা, এটাকে বলো শেরওয়ানি ডিজাইন বলি আমরা। এখানে গলার কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু একটা গয়নার মতো করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, অলংকারের মতো। আর এটা হচ্ছে হাতাটা, হাতার সাইডেও কিন্তু আপনার চেস্টের দিকে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আর এখানে হচ্ছে বুকের কাজটা, বুকেও তো খুব সুন্দর কাজ করা। ফুল বডিটা দেখেন এরকম তো হাজার বুটা কিন্তু এমব্রয়ডারি কিন্তু করা আছে। এটা কিন্তু ভিউয়ার্স কোনো প্রিন্ট না, কোনো ব্লক না, 100% এমব্রয়ডারি কাজ করার ভিতরে। আর এইটা হচ্ছিল নিচের দামানটা, দেখেন নিচের দামানটা কতটা গর্জিয়াসের ভিতরে কিন্তু কাজগুলো করা আছে, খুবই গর্জিয়াসের ভিতরে কিন্তু কাজটা করা হয়েছে। তো আপনারা একটু ফুল ভিউটা আবারও দেখেন। তো আপনারা কিন্তু কুর্তিগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু আজকে কিন্তু পাবেন একদম পাইকারি মূল্যে, জাস্ট অফার প্রাইস, গরমের শান্তি দেওয়ার জন্য আপনাদেরকে আজকে আমরা আপনাদেরকে এগুলো দিব। তো এটা হচ্ছিল আপনার ফুল ভিউটা। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী কালারে। তো পরবর্তী আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের ভিতরে ভিউয়ার্স। কালারটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটি কালার, অনেকেরই পছন্দের এই কালারটা। তো এই যে দেখেন, তো এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজটা কিন্তু করা হয়েছে। ফুল ভিউটা আপনারা দেখেন, দেন আমি এক্সপ্লেইন করে দেখাচ্ছি যে কাজটা কোথায় কিভাবে কি করা হয়েছে। ওকে, তো এটা হচ্ছে হলো আপনার জামাটা। তো এটা হচ্ছে হলো গলার কাজটা, গলাতে তো খুব সুন্দর অলংকার ডিজাইন করা হয়েছে এবং আপনার সাইডেও কিন্তু হাতে এখানে কাজ করা আছে। এটা হচ্ছে বুকের কাজটা। তো আপনি একটু কাজটা একটু কাছ থেকে একটু দেখাই যে এখানে দেখেন কতটা হায়ার এমব্রয়ডারি করে কিন্তু কাজগুলো কিন্তু করা আছে, এতটা নিখুঁতভাবে করেছে। অনেক সময় আপনার একটু লো কোয়ালিটি এমব্রয়ডারিতে কিন্তু দেখবেন যে একটু ফাঁকা ফাঁকা থাকে, সুতা উঠানো থাকে, বাট এগুলো কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি কিন্তু করা হয়েছে। এটা হচ্ছে যে বুকের কাজটা। আর এইটা হলো আপনার ফুল বডিতে কিন্তু আপনার হাজার বুটা ডিজাইন করে কিন্তু আপনি এমব্রয়ডারি করা হয়েছে ভিউয়ার্স। আমি একটু কাছ থেকে দেখাই। তো এখানে কিন্তু আপনার সুতার যে কালারটা, এখানে কিন্তু সুতার কালারটা কিন্তু আপনার গ্রিন কালার সুতার ভিতরে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। আর এই যে এইটা হচ্ছে হলো নিচের দামানটা। তো এখানে তো নিচের দামানটা কিন্তু আপনার গলার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন, তো গলাতে যে ডিজাইনটা করা হয়েছে নিচের দামানে কিন্তু সেম ডিজাইনটা করা হয়েছে। তো এগুলো কিন্তু কন্ট্রাস্ট কম্বিনেশন কিন্তু খুব সুন্দরভাবে করে কিন্তু এগুলো করা হয়েছে। তো এগুলো কিন্তু আজকে কিন্তু আমরা আপনাদেরকে দিব হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। এই আরং বুটিক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আজকে পাইকারি মূল্যে। তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে আপনার ডার্ক গ্রে কালারের ভিতরে ভিউয়ার্স। দেখেন এটাও কালারটা খুবই চমৎকার একটি কালার। তো এই ধরনের কালার কিন্তু আবার আপনারা রাফ এন্ড টাফ ইউজ করবেন। তো এগুলো কিন্তু আপনার একটু ময়লা হবে কম। তো দেখা গেছে যে এই ধরনের কালারগুলো আপনারা নিঃসন্দেহে কিন্তু নিতে পারবেন। তো এই যে এটা হচ্ছে ভিউয়ার্স গলার কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গলার কাজটা। ফুল বডিতে হচ্ছে আপনার হাজার বুটা এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে নিচের দামানটা।
নিচে দামানটা হচ্ছে হলো গলার সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট করে খুবই চমৎকার। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো আপনার ডার্ক মেরুন কালার। তো মেরুন লাভার যারা আছেন তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না ভিউয়ার্স। দেখেন যে এইটা হচ্ছে হলো মেরুন কালারটা। মেরুন কালারটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটা আপনার ফুল ভিউটা দেখেন। আর এটা হচ্ছে আপনার গলার কাজটা। তো গলাতে কিন্তু মাল্টি কালার, প্রত্যেকটা কিন্তু মাল্টি কালারে কিন্তু কাজ করা হয়েছে। যা এখানে মেরুনটার ভিতরে orange colour, golden colour and ফিরোজা এবং অলিভ কালারের ভিতরে কিন্তু কন্ট্রাস্ট করে কিন্তু কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছিল বডিতে যেটা আপনার কুচিতে যেটা থাকবে, ফরকের কুচিতে যে জিনিসটা থাকবে, তো কুচির যে জমিনটা যে আছে জমিনে কিন্তু ফুল অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এটা যে নিচে দামানের দিকটা যে আছে, দামানের দিকটা হচ্ছে হলো আপনার গলার সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট করে খুব সুন্দরভাবে করে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। তো এবার আমি চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এটা হচ্ছে হোয়াইট কালার। তো এই হোয়াইট কালার যারা নিতে চান, যারা একটু শৌখিন আছেন, যারা যে আপনারা শৌখিন আছেন তারাই কিন্তু এই হোয়াইট কালারটা কিন্তু নেবেন। তো হোয়াইট কালারটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু করা হয়েছে। হোয়াইট কালারটার ভিতরে কিন্তু আপনার গোল্ডেন ব্লু এবং গ্রে অরেঞ্জ কালারের কন্ট্রাস্টটা করা হয়েছে। এবং এখানে যে জমিনে যে আপনার হাজার বুটি ডিজাইনটা যেটা করা হয়েছে এমব্রয়ডারি করে, তো এখানে যে সুতার যে কালারটা এটা কিন্তু আপনার নেভি ব্লুর ভিতরে, কিন্তু এটা কিন্তু আপনাকে কালো ভাববেন না, এটা সুতার কালারটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে। আর এটা হচ্ছে নিচে দামানের দিকটা, দামানের দিকটাই হচ্ছে হলো আপনার খুবই সুন্দরভাবে চমৎকার করে ডিজাইনটা করা হয়েছে। তো আজকের আমাদের যে সর্বশেষ যে ডিজাইনটা, তো এইটা হচ্ছে আপনার বাসন্তী কালারের ভিতরে। তো ভিউয়ার্স দেখেন এই বাসন্তী কালার চকচকে কালারটা, তো এগুলো কিন্তু অনেক আপুরা কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু নিয়ে থাকেন ফটোশুট করার জন্য। তো এগুলো পরে কিন্তু ফটোশুট করবেন আর রিল করবেন, খুবই চমৎকার লাগবে। তো এইটা হচ্ছে হলো আপনার যে গলার কাজটা, গলার কাজটা খুবই সুন্দর গয়না অলংকার করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে আপনার মাইক হাতা, প্রত্যেকটা হাতা কিন্তু মাইক হাতা হবে। আর এই যে এইটা হচ্ছে বডি যে জমিনটা, জমিনে ফুল অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে হলো দামানটা। তো এইগুলো প্রাইস থাকছে কত? এগুলো তো প্রাইস দেবো হলো একদম সম্পূর্ণ পাইকারি মূল্য, প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আপনার যে যেখানে থাকেন না কেন 950 টাকা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এই কুর্তিগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।